আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে বাটিক প্রিন্টের মাত্র 750 টাকার মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর একটা জয়পুরি কালেকশন। এটার ফেব্রিক কোয়ালিটি একেবারে PREMIUM কোয়ালিটির মধ্যে, যারা ওড়না সালোয়ার জামা একেবারে PREMIUM কোয়ালিটির মধ্যে চাচ্ছেন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য, ভিডিওটা মিস করবেন না। 5টা কালারের মধ্যে চলে এসেছে। তো যেভাবে অর্ডার করবেন আমি অর্ডারের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাসে আমাদের থেকে নিতে চান তাহলে বিজনেস পারপাসে নিয়ে বিজনেস করতে পারবেন। আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে খুলে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। 5টা কালার আছে, 5টা কালারই মাথা নষ্ট কালেকশন, খুবই সুন্দর, মনের মতো একটা ড্রেস। এইটা হবে কামিজটা, দেখুন এত সুন্দর একটা বাটিক প্রিন্টের মধ্যে চলে এসেছে। ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, কাপড়ের ফেব্রিকটা একেবারে PREMIUM কটনের মধ্যে। যারা কমফোর্টেবল এবং কোয়ালিটি ভালো চাচ্ছেন এই ভিডিওটা আশা করি মিস করবেন না, সাথে সাথে অর্ডার করে দিবেন। ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনি চাইলে সুন্নতি জামা চাইলে সুন্নতি জামা বানিয়ে নিতে পারবেন। থ্রি পিসের একটা কালেকশন, সালোয়ারের কাপড় এক্সট্রা দেওয়া আছে, 2.5 গজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি এভাবে বানিয়ে নিতে পারবেন। আমার হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে এখানে, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসের সাথে হাতার কাপড় পেয়ে যাবেন। আর এটার ওড়নার কন্ট্রাস্টটা যদি দেখেন, এত সুন্দর একটা ওড়না, যতটাই সুন্দর ততটাই বড়। ওড়নার আঁচলটা দেখুন, খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে। এটা সম্পূর্ণ PREMIUM কোয়ালিটির একটা ড্রেস, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে ওই স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমি একটা আউটফিটটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আর যখন বানাবেন তখন এটা রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই খুলে দেখাবো। আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে দেয়। এটা হবে পরবর্তী কালারটা, ব্যাক এন্ড ফ্রন্ট পার্ট একই রকম থাকবে। এটা হবে সালোয়ারের কাপড়টা। দেন এটার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই সুন্দর, ফেব্রিকটা 100% PREMIUM কটনের মধ্যে, প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 750 টাকা। এই যে মেবি হচ্ছে এটার উল্টা পাট না বাও পাটে দিলাম। খুবই সুন্দর একটা ড্রেস, এটা হবে আউটফিটটা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাসে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিজনেস পারপাসে নিতে পারবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 750 টাকা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যদি চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকে এটা হবে সালোয়ারের কাপড়টা, সাবস্ক্রাইব করে দিবেন।
এটা যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে ওড়নাটা, দেখুন খুব সুন্দর একটা ওড়না। প্রাইস পেয়ে যাবেন অনলি 750 টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। এত সুন্দর ড্রেস আর কোথাও পাবেন না এত কম দামে। শুধু আমরাই আপনাদেরকে দিয়ে দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির বাটিক থ্রি পিস। এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে জয়পুরি কালেকশন, মাত্র 750 টাকায়। খুব সুন্দর। এটা হবে সালোয়ারের কাপড়টা এবং এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কোয়ালিটি দেখুন, আপনি এটার কোয়ালিটি দেখলেই বোঝা যায়, যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন এটার কোয়ালিটি কেমন। যদি রাফ এন্ড টাফ ইউজ করতে চান এখান থেকে একটা ড্রেস পারচেজ করে নেবেন। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 750 টাকা, কেউ মিস করবেন না। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। বিজনেস পারপাসে নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সিস্টেমটা জেনে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, দেখুন ব্ল্যাক রেড কম্বিনেশন, সাথে বিভিন্ন কালার কম্বিনেশন আছে, এক কথায় মাল্টি কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। ফ্রন্ট ব্যাক একই রকম থাকবে। এটা হবে সালোয়ারের কাপড়টা এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস পেয়ে যাবেন অনলি 750 টাকা। অনলি 750 টাকায় জয়পুরি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন। মাথা নষ্ট একটা ড্রেস। এটা হবে আউটফিটটা, মাত্র 750 টাকা। আমি অর্ডার প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।